এই হচ্ছে টমেটোর ঘের। আমরা এসেছি একটি ঘের দেখতে, শুনেছি প্রচুর পরিমাণে টমেটো উৎপাদিত হয়েছে, টমেটো দেখার জন্য আসা। এর পাশে একটা পুকুর, পুকুরের পাড়ে দেখেন কি পরিমাণ টমেটো, দেখেন চমৎকার ভাবে টমেটো এখানে ফলে আছে। যত দেখা যায় দুই পাশে সারিবদ্ধভাবে শুধু টমেটো টমেটো, পাতা সরাইলে টমেটো, পাতার ফাঁকে ফাঁকে শুধু টমেটো। আপনারা দেখেন ভিতরে টমেটো উৎপাদিত হয়েছে। আসলে মানুষ চাইলে কি না পারে, যে আসলে যত্ন নিলে যে তার ফলাফল পাওয়া যায়, তার অন্যতম উদাহরণ হচ্ছে টমেটো ঘের। দেখতে পাচ্ছেন লম্বায় প্রায় পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত টমেটো গাছ চারা, শুধু টমেটো টমেটো। এই টমেটো হচ্ছে আমাদের উলপুর পশ্চিম পাড়া, তেঁতুলিয়া এবং উলপুরের সীমান্তবর্তী একটি জায়গা। হচ্ছে স্বাস্থ্য ভাই আলামিন উকিলের পুকুর পাড়। পুকুর পাড়ে সে টমেটো চাষের সফলতা দেখিয়েছে। একটা নতুন দিগন্ত উন্মোচন যেটাকে বলে, যে একজন মানুষ যদি চেষ্টা করে অবশ্যই সফল হবে। তো টমেটো আমাদের গোপালগঞ্জের কোটালীপাড়া এবং সদর উপজেলার রঘুনাথপুর ওই অঞ্চলে প্রচুর উৎপাদিত হয়ে থাকে, আপনারা অনেকে জানেন। কিন্তু আমাদের এই উলপুরে প্রথম এবং সফলভাবে টমেটো চাষ করে দেখিয়েছেন আমাদের একজন আদর্শ কৃষক আলামিন উকিল, একজন পরিশ্রমী কৃষক। সে অনেক কিছু উৎপাদন, সে কখনো মাছ চাষ করেছে, কখনো পোলট্রি চাষ করেছে, মানে সে মুরগিও লালন পালন করেছে, কোনো কিছু বাদ রাখে নাই। যখানে সুযোগ পেয়ে সেখানে চেষ্টা করেছে যে কীভাবে নিজেকে সফল করা যায়, কীভাবে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া যায়। তো তিনি অন্য কোথাও সফলতা না পেলেও মৎস্য চাষের পাশাপাশি এই টমেটো উৎপাদনে তিনি বেশ সফল এবং বেশ প্রসিদ্ধি লাভ করেছে। এলাকা তার বেশ সুনাম ছড়িয়ে পড়েছে একজন টমেটো চাষি হিসেবে। এবং তার দেখা দেখি আপনারা পাশেই দেখবেন অনেকগুলো টমেটোর ঘের প্রতিষ্ঠিত হয়েছে। দেখেন কি বড় বড় উন্নত জাতের টমেটো। তো আমরা জানবো আলামিন ভাইয়ের কাছ থেকে তার এই সফলতার কাহিনী, কিভাবে সফল হলেন, কিভাবে তিনি অনুপ্রাণিত হলেন, এটা জানার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনাদের দেখাচ্ছি যে টমেটোর উৎপাদন দেখেন, এটা হচ্ছে মাঝামাঝি সময় সিজন, মাঝামাঝি সিজন, তার মানে সে প্রায় এক থেকে দেড় মাস ধরে টমেটো বিক্রি করতেছে, তারপরেও তার এই পরিমাণ টমেটো এখনও রয়ে গেছে এবং আরও দুই এক মাস সম্ভবত আশা করা যায় আগামী রোজা পর্যন্ত সে টমেটো বিক্রি করে করতে পারবে। আসলে দেখে আমি বিস্মিত, অভিভূত। সে আপনার যেইভাবেই বলেন আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এত ভালো লাগলো তার টমেটোর উৎপাদন দেখে। এই টমেটোর স্বাদে অনন্য, আসলে আমি খেয়েও দেখেছি, কিছুদিন আগে এসে কিছু নিয়ে গেছিলাম। শুধু এখানে টমেটো না, আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে এবং ওই পাশে প্রচুর পরিমাণে টমেটো এখানে উৎপাদিত হয়েছে। দেখেন কি পরিমাণে টমেটো এখানে উৎপাদিত হয়েছে। পাতার ফাঁকে ফাঁকে দেখেন, পাতার ফাঁকে ফাঁকে টমেটো। এই গাছটার উচ্চতা প্রায় ছয় ফিট।